আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইলাহী বাইক কর্নারের তৃতীয় শাখা। তৃতীয় শাখাতে যারা একদম লো বাজেটে বাইকগুলো ক্রয় করতে চাচ্ছেন, শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটা। সম্পূর্ণ ভিডিও দেখে তারপরে ইলাহী বাইক কর্নার থেকে ফ্রেশ কন্ডিশনে বাইকগুলো ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা চলে যাচ্ছি ইলাহী বাইক কর্নারের তৃতীয় শাখা বগুড়া বেতগাড়িতে গোল চত্বরে। চলুন আপনাদেরকে আজকে রিভিউ করে দেখাবো তৃতীয় শাখাতে কি পরিমাণ বাইক রয়েছে, কত ফ্রেশ কন্ডিশনে বাইক, সুপার ফ্রেশ কন্ডিশন। এখানে কিন্তু আপনাদের লো বাজেটে বাইকগুলো রাখার চেষ্টা করি, যাদের বাজেটটা একদম কম। তেমন একটি বাইক আপনাদেরকে দেখাবো, সুজুকি হায়াতি, তেলে সাশ্রয়ী বাইক, মাইলেজও কিন্তু মাশাল্লাহ অনেক যায়, সত্তর কিলোমিটার, পঁয়ষট্টি থেকে সত্তর কিলোমিটার অনায়াসে যাবে সুজুকি হায়াতি। যারা সুজুকি হায়াতি বাইক খুঁজতেছেন শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটা। এই বাইকটির দাম রাখছি মাত্র নব্বই হাজার টাকা। এবং গ্লামার, হিরো গ্লামার নাম্বার করা সহ যারা এই নিখুঁত বাইকটি নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইলাহী বাইক কর্নার তৃতীয় শাখা বেতগাড়িতে। একদম নিখুঁত, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। তো ভিউয়ার্স, এই বাইকটির দাম রাখছি মাত্র এক লক্ষ টাকা। মাত্র এক লক্ষ টাকাতে পেয়ে যাচ্ছেন সুজুকি গ্লামার। এবং আরো কিছু বাইক রয়েছে আপনাদেরকে দেখাই। পালসার সাত সালের মডেল, একদম নিখুঁত অবস্থায় রয়েছে। যারা এই বাইকটি নাম্বার করা সহ, যারা এই বাইকটি এই জিরো কিলোমিটার এই ফ্রেশ বাইকটি নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি পঁচানব্বই হাজার টাকা। দাম দর করার সুযোগ রয়েছে। মাত্র পঁচানব্বই হাজার টাকাতে পেয়ে যাচ্ছেন পালসার ফ্রেশ কন্ডিশনের বাইকটি। এবং এইদিকে আরো কিছু বাইক রয়েছে ভিউয়ার্স, আপনাদেরকে দেখাই। বাইকটি হচ্ছে হিরো হাং, একদম নিখুঁত, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, অনটেস্ট অবস্থা আছে। যারা একুশ বাইশের হাং খুঁজতেছিলেন শুধুমাত্র তাদের জন্য, ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন গ্যারান্টি, সম্পূর্ণ বডি গ্যারান্টি। তো এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি এক লক্ষ টাকা। মাত্র এক লক্ষ টাকাতে super fresh condition Hero Hunk পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আরো কিছু বাইক রয়েছে মাত্র তিরিশ হাজার টাকা দামের বাইক, একদম নিখুঁত, একদম সুপার ফ্রেশ। এই বাইকটিও পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ হাজার টাকা। বগুড়ার ফুল টাকার নাম্বার সহ এই বাইকটি মাত্র তিরিশ হাজার টাকাতে পেয়ে যাচ্ছেন ইলাহী বাইক কর্নার থেকে। এবং টিভিএস মেট্রো তেল সাশ্রয়ী বাইক অনেকের পছন্দ হয়, তো এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র বিরাশি হাজার টাকা, একদম নিখুঁত, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এই বাইকটি মাত্র বিরাশি হাজার টাকাতে পেয়ে যাচ্ছে। এবং হোন্ডা পাকিস্তানি এইটটি, যারা লাভার আছেন শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটা, একদম নিখুঁত, একদম সুপার ফ্রেশ, ময়মনসিংহের নাম্বার সহ এই বাইকটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকাতে পেয়ে যাচ্ছেন পাকিস্তানি একটি সুপার ফ্রেশ কন্ডিশন। এবং রানার বুলেট, রানার বুলেট দানবীয় বাইক। এই বাইকটিতে দেখেন অনায়াসে চার তিন তিনজন মানুষ অনায়াসে বসতে পারেন, তিন চারজন মানুষ। তো যারা রানার বুলেট এই বাইকটি নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি পঁয়ষট্টি হাজার টাকা। যাদের বাজেট একদম লো বাজেট, শুধুমাত্র তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। এবং এই সাইডে আরেকটা বাইক আপনাদের ভাইরাল বাইক, টুকটুকি বাইক, হোন্ডা সিটি এইটটি, জাপানি এইটটি। তো এই বাইকটি ইলাহী বাইক কর্নার থেকে পেয়ে যাবেন মাত্র নব্বই হাজার টাকা। নাম্বারটা দেখে নিন, জয়পুরহাটের নাম্বার সহ, সুপার ফ্রেশ কন্ডিশন, একদম নিখুঁত, কোথাও রং করা বা কোনো কিছু নেই, একদম নিখুঁত অবস্থায় রয়েছে। যারা পাখি জয়পুরহাটের নাম্বার করে নিতে চাচ্ছেন এই বাইকটি নিতে পারবেন মাত্র নব্বই হাজার টাকা, দাম দরকার সুযোগ রয়েছে। তো ভিউয়ার্স, তো আপনারা দেখলেন ইলাহী বাইক কর্নারের তৃতীয় শাখাতে কি পরিমাণ বাইক রয়েছে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই শোরুমে এসে বাইকগুলো ক্রয় করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এবং আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে আমাদের সাথে বেশি বেশি করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের প্রত্যেকটা ভিডিও আপনারা শেয়ার করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।